একটা রিপোর্ট পড়লাম, ঢাকা শহরে নাকি প্রতি চল্লিশ মিনিটে একটা ডিভোর্সের আবেদন পড়ে। এই সংবাদটি আমাকে খুব কষ্ট দিয়েছে। বাংলাদেশ এবং ইসলামী দেশ এবং কনজারভেটিভ দেশদের পারিবারিক ঐতিহ্য নিয়ে আমার একটা গর্ব ছিল, সেই গর্বটা আমার চুরমার হয়ে গেল। তো অনেকেই অনেক কারণে বলছে যে এই পারিবারিক ভাঙ্গনের কথা, কিন্তু অনেকে বলছে সঠিক স্বামী স্ত্রী অর্থাৎ পার্টনার নির্ধারণ হয় নাই বলে এই ঘটনাটা ঘটে। অনেকে বলছে অর্থনৈতিক কারণ। তা আমি মনে করি এটা মূল কারণ না। কারণ কি, পশ্চিমা দেশে নিজেরা তো নিজেরা লিভ টুগেদার করে সঠিক পার্টনার নির্ধারণ করে এবং অর্থনৈতিক সমস্যা নেই, তাহলে তো সেখানে ঘটে কেন? মূল কারণ হলো আমি মনে করি স্বার্থপরতা। স্বার্থপরতাই এই ভাঙ্গনের মূল কারণ।